সাদা জিনিস আমরা সবাই পছন্দ করি বা সাদা জিনিস দেখতে কিন্তু আমাদের অনেকেই ভালো লাগে, কিন্তু সেই সাদা জিনিসটাকে মেনটেন রাখা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু ঠিক ততটাই পরিশ্রম করতে লাগে। আর সেই কারণেই হয়তো অনেকে সাদা জিনিস ব্যবহারই করতে চায় না। কিন্তু সত্যি কথা বলতে আমি যবে থেকে ইউটিউবে এসেছি তবে থেকে কিন্তু সাদা জিনিসের প্রতি একটা অন্যরকম আমার টান হয়ে গেছে। কেন জানি না, সাদা বা লাইট কালারের জিনিস দেখলেই আমার জাস্ট ভালো লাগে, মনে হয় ডিপ কালার কোনো কিছুই ব্যবহার করব না। তো গত কদিন আগে দিদিরা এসেছিলো, তোমরা তো দেখেছো, তখন কিন্তু সাদা কালারের সমস্ত কিছুই পেতেছিলাম আমি, বিছানার চাদর বা হচ্ছে গিয়ে তোমার পর্দা, বালিশের কাভার, তো সেগুলো কিন্তু কেচে ধুয়ে দিচ্ছি। কদিন ভোর একটানা যা বৃষ্টি হচ্ছিলো তাই আর ধুতে পারিনি। আজকে দেখলাম বেশ কটকটে রোদ্দুর বেরিয়েছে, দেখার সাথে সাথেই আমি আর কি সকালবেলায় সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছিলাম, এখন কেচে ভালো করে মেলে দেবো। আর সেই সাথে আরও অনেক জামা কাপড় ছিল যেগুলো কিন্তু কাচতে বাকি ছিল, তো সেগুলোও একসাথে ধুয়ে দিলাম। সে কারণে অনেকটা জামা কাপড় আজকে বেরিয়ে গেছে। আর আগের যা জামা কাপড় কালকে বিকালের ছিল যেগুলো হালকা একটু ভিজে ভিজে ছিল, সকালবেলায় উঠে আগে সেগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, তো আর এতক্ষণে ওগুলো শুকিয়ে গেছে, যা রোদ্দুরের তাপ একেবারে ফুল গরমের মতো, তো সেগুলো তুলে নিলাম আর আজকের জামা কাপড়গুলো দিয়ে দিলাম। তো আমার মেয়েকে আমি যে ঘরের খাবার দাবার খাওয়াই সেটা নিয়ে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে শুধুমাত্র ঘরের খাবার দাবার খাওয়ানোটা কি ভালো কথা, ওকে একটু দুধ বা অন্য নানান রকমের খাবারও দিতে পারো। তো একদম ঠিক কথাই বলেছো। তবে সত্যি কথা বলতে এখন যে বাজারে স্যারেল্যাক বা এই সমস্ত জিনিস সেগুলোর থেকে আমার কাছে মনে হয় বা ডাক্তাররাও সাজেস্ট করছে ঘরের ভাত তরকারি বা ঘরের খাবার দাবারটাই কিন্তু বাচ্চাদের জন্য সব থেকে বেস্ট। তবে ও কিন্তু দুধ খায়, রাত্রেবেলা ওর জন্য দুধটা নেওয়া হয়, রাতের বেলা ও গরুর দুধটা খায়। 2 বছর পর থেকেই ওকে আমি দুধটা খাওয়াচ্ছি। তবে ওর জন্য মাঝে মধ্যে আলাদা করেও খাবার বানিয়ে দিই, যখন দেখা যায় যে আমাদের কোনো খাবার ও খেতে পারবে না তখন কিন্তু আলাদা করে ওর জন্য বানিয়ে দেওয়া হয়। ব্যাস এইভাবেই কিন্তু আজকের এই জমে থাকা কাজ করে নিলাম, মানে বিছানার চাদর এবং বালিশের কাভারগুলো কেচে ধুয়ে একেবারে মেলে শুকিয়ে নিয়ে সন্ধ্যাবেলায় গুছিয়ে রেখে দিলাম।